Austria থেকে যুক্তরাষ্ট্র, দুনিয়ার নানা প্রান্ত থেকে নামি দামি ব্র্যান্ডের পছন্দের গিটার সংগ্রহ করে গেছেন প্রয়াত ব্যান্ড তারকা আইয়ুব বাচ্চু। কিন্তু কোথায় আছে আইয়ুব বাচ্চু সেই গিটার, জেনে নিব রিপোর্টে।
আইয়ুব বাচ্চুর গিটার বাদন আর গায়কিতে মুগ্ধ হননি এমন শ্রোতা পাওয়া মুশকিল। বেঁচে থাকলে আজও তিনি দাপিয়ে বেড়াতেন দেশ বিদেশের মঞ্চ। 7 বছর আগে 18 অক্টোবরের সকালে উড়ে আসা একটি খবর আইয়ুব বাচ্চুর ভক্তদের মন বিষণ্ণ করে দেয়। এদিন তারা জানতে পারেন আজীবনের জন্য তার পথচলা থেমে গেছে। ভক্ত শুভাকাঙ্ক্ষীদের কেউ এসে হাসপাতালে ভিড় করেন, কেউ কেন্দ্রীয় শহীদ মিনার হয়ে ছুটে যান চট্টগ্রামেও, যেখানে চিরঘুমে আইয়ুব বাচ্চু। আজ দেশের এই জনপ্রিয় গিটার জাদুকরের সপ্তম মৃত্যুবার্ষিকী। অস্ট্রিয়া থেকে যুক্তরাষ্ট্র, দুনিয়ার নানা প্রান্ত থেকে নামি দামি ব্র্যান্ডের পছন্দের গিটার সংগ্রহ করে গেছেন প্রয়াত ব্যান্ড তারকা আইয়ুব বাচ্চু। তার স্মৃতি বিজড়িত ফেন্ডার স্ট্র্যাটোকাস্টার, আইবানেজের জেম 77 সহ 50টির মতো গিটার নিয়ে যাত্রা করছে আইয়ুব বাচ্চু মিউজিয়াম। আইয়ুব বাচ্চুর সেই গিটারগুলো এখন মগবাজারে বাসায় রয়েছে। স্বামীর স্মৃতিকে আগলে রাখছেন বাচ্চুর স্ত্রী ও আইয়ুব বাচ্চুর ফাউন্ডেশনের চেয়ারম্যান ফেরদৌস আক্তার। বছর দুয়েক আগে কয়েকটি গিটার নিয়ে ঢাকা ও চট্টগ্রামে দুটি প্রদর্শনী করেছে বাচ্চুর পরিবার। প্রায় 7 বছর ধরে আইয়ুব বাচ্চুর স্মৃতি বিজড়িত গিটার ও এবি কিচেনের বিভিন্ন যন্ত্রপাতি, ব্যবহৃত ক্যাপ, টি শার্ট নিয়ে একটি মিউজিয়ামের স্বপ্ন দেখে আসছে আইয়ুব বাচ্চুর পরিবার ও Ayub Bachchu foundation. Farzana Afroz, Bangla one news desk, Michigan.